পৃষ্ঠায়া ভূতলে শ্রীমতে।
আস্তে দাঁড়ান, দাঁড়ান, আপনারা দাঁড়ান, তাড়াতাড়ি করবেন না। হ্যাঁ ভাই, আস্তে আস্তে, কেউ ধাক্কা দেবেন না। রথের দড়ি আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে। আস্তে আস্তে রথের দড়ি সোজা করবেন, তারপরে টানা হবে। সবাই নির্দেশ দিও না ভাই, প্লিজ। ড্রাইভারকে কেউ নির্দেশ দেবেন না, দয়া করে আমাদের রথের সারথিকে নিচে থেকে কেউ নির্দেশ দেবেন না। রথের দড়িটা সোজা করুন, রথের দড়ি সোজা করুন। এই রথের দড়িটা
Krishna Krishna, Hare Hare, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna
সবার এখানে এইখানে ধরে নাও, এখানে ধরে নাও, ধরে নাও। দাঁতটা আমাকে কেটে দিলে না, হরে কৃষ্ণ করে দিত। যার যা ভোগ আছে দিন, যার যা ভোগ আছে তাড়াতাড়ি। আচ্ছা, যারা জোরে টানছে, আমি বলছি কিন্তু টানছেন না, তারা ছেড়ে দিন, দড়ি ছেড়ে দিন। যারা টানতে পারছেন না, নূতন যারা আছে তাদেরকে ধরতে দিন, আর নাহলে আপনারা জোরে টানুন। যখন বলবো জোরে যদি না টানেন তাহলে আপনারা ছেড়ে দেন, যদি টায়ার্ড হয়ে যান অন্যকে সাহায্য করুন, অন্যকে দিন, তারা টানবে জগন্নাথের দড়ি। হয়ে গেছে, নামাও নামাও নামাও, তাড়াতাড়ি নামাও। চলো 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 চলো, রাখো, চলো।
খুঁজে পাচ্ছি না।
এগুলো কার? রাখো, তাড়াতাড়ি যাও। এটা কার? রাখো এখন। চলো, টানুন এবার, টানুন, টানুন, এবার প্রসাদ দিচ্ছে কেন? চলো টানুন, এবার টানুন, টানুন। এটা আগে চলুন, প্রভু, আগে চলুন, আগে চলুন, আগে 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 চলুন, চলো চলো, হ্যাঁ চলো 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 চলো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jaya Jagannath, Jaya Baladeva, Jaya Subhadra Jaya Sudarshan.
Jaya Jagannath, Jaya Jagannath, Bharat Jaya Subhadra. Jaya Jagannath, Jaya Jagannath, Bharat Jaya Subhadra. Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari. Hare Krishna, Hare Krishna, Krishna
জয় জগন্নাথ স্বামী কি।
Hare Hare, Hare Rama,
জয় জগন্নাথ স্বামী কি।
Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় জগন্নাথ স্বামী কি। ছেড়ে যান, ছেড়ে যান, দূরে দূরে। জয় জগন্নাথ স্বামী কি। জয় বলদেব সুভদ্রা মহারানী কি।
Hare Rama,
জয় জগন্নাথ স্বামী কি।
Hare Rama, Rama Rama, Hare Krishna.